সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন, এখন কিন্তু প্রায় 3 মাসের কাছাকাছি কিন্তু হয়ে গেছে, ময়নার আসামি কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তবে ময়নার বাবার সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি, ময়নার বাবা কিন্তু আরো প্রায় 8-10 দিন আগে কিন্তু আমাদেরকে একটি তথ্য দিয়েছিলেন যে ময়নার যে প্রকৃত আসামি 95% কিন্তু শনাক্ত হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু ময়নার আসামি পুরোপুরিভাবে শনাক্ত হয়নি। তবে যেহেতু 95% শনাক্ত হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আশা রাখবো যে বিজ্ঞ প্রশাসন কিন্তু ময়নার আসামিকে গ্রেপ্তার করবে। তবে এখানে আরেকটি কথা, সেটি হলো আমরা প্রায় 8-10 দিনেরও বেশি সময় হয়ে গিয়েছে ময়নার বাবার থেকে শুনতে পেলাম যে ময়নার আসামি 95% শনাক্ত হয়েছে, এরপরে কিন্তু আর কোনো তেমন আপডেট পাওয়া যাচ্ছে না। তবে বিজ্ঞ প্রশাসন কিন্তু আপনারা জানেন শুরু থেকে এখনো পর্যন্ত কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তো আমি বিজ্ঞ প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যেহেতু ময়নার আসামি 95% শনাক্ত হয়েছে, আপনারা আর একটু খতিয়ে খতিয়ে দেখুন যাতে খুব দ্রুত ময়নার আসামিকে গ্রেপ্তার সম্ভব হয়। তবে ময়নার আসামি যদি গ্রেপ্তার হয়, সেই ক্ষেত্রে জাতির পক্ষ থেকে আমি বলবো এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যেন ব্যবস্থা করা হয়, এদের যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, যেই শাস্তি দেখে যেন পুরা বাঙালি জাতি যেন পুলিশ প্রশাসনের উপর ব্যাপকভাবে আস্থা রাখতে পারে যে অন্যায় অপরাধ করলে বাংলার জমিনে বাংলার যে শাসন বিধান রয়েছে সেটি কিন্তু বিন্দুমাত্র কিন্তু আসামিদেরকে কিন্তু প্রশ্রয় দিচ্ছে না, এরকম যেন একটা রায় শোনানো হয়। আসলে দেখেন, ময়নার আসামি হোক বা যে কোনো আসামি হোক, আমরা কিন্তু অনেক সময় বিভিন্নভাবে শুনি যে অমুক আসামির এই শাস্তি হয়েছে, সেই শাস্তি হয়েছে, কিন্তু এটা কিন্তু শোনা পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ রয়ে গিয়েছে। এই শাস্তিগুলো কিন্তু আমরা প্রকাশ্য দিবালোকে কিন্তু দেখতে পাচ্ছি না। যদি প্রকাশ্য দিবালোকে এদেরকে যদি ইসলামী শরিয়া আইন মোতাবেক যে শাস্তির বিধিবিধান রয়েছে, যদি এইরকম যদি বিধান যদি বাংলার জমিনে যদি কায়েম হয়, ইসলামী বিধান বা শরিয়ার বিধান যদি কায়েম হয়, পাবলিক প্লেসে এসে বা জনসম্মুখে এসে যদি এই শাস্তিগুলো প্রদান করা হয়, তাহলে আমি বলবো পুরা জাতি কিন্তু শাস্তিটা কিন্তু স্বচক্ষে দেখবে, স্বচক্ষে দেখে কিন্তু তারা এটি কিন্তু উপলব্ধি করবে এবং এইরকম অন্যায় অপরাধ জুলুম কিন্তু করার সাহস কেউই রাখবে না। যারা অন্যায় অপরাধ করছে তারা কিন্তু সরে যাবে, তারা কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু ভালো হয়ে যাবে। তো পরিশেষে এই যে দেখেন ময়নার আসামি 95% যে শনাক্ত হয়েছে, আর কিন্তু অল্প কিছুটা অর্থাৎ 5% বাকি রয়েছে, এরকমটি আমরা শুনতে পেয়েছিলাম। তো বিজ্ঞ প্রশাসন যেন খুব আপনারা শুরু থেকেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তো আপনারা আর একটু খতিয়ে দেখুন, ময়নার আসামিকে দ্রুতই গ্রেপ্তার করুন, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আসলে দেখেন, এই যে ময়নাকে যে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, তার ডেড বডিটাকে যে মসজিদের ছাদে রেখে আসার পরিপ্রেক্ষিতেই কিন্তু বিজ্ঞ প্রশাসন, পুলিশ প্রশাসন কিন্তু ইমাম এবং মুয়াজ্জিমকে কিন্তু গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে নেওয়ার পরে বেশ কয়েকটা টিম কিন্তু তাদের সিআইডি আছে, পুলিশ আছে, আরও যে টিমগুলো রয়েছে তারা কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, তাদের ফিঙ্গার নিয়েছে, তাদের ডিএনএ রিপোর্ট টেস্ট করেছে। এখান থেকে কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ পায়নি। আবার ওই জায়গায় থেকে কিন্তু আলেম সমাজ ওনারা কিন্তু একটা মানববন্ধনও করেছিল যে ইমাম এবং মুয়াজ্জিম যদি অপরাধী বলে সাব্যস্ত না হয় তাহলে যেন তাকে সসম্মানে মুক্তি দেওয়া হয়। তো আর ইমাম মুয়াজ্জিম ওনারা খুবই সম্মানী মানুষ, ওনারা কিন্তু ইসলামের দিক নির্দেশ প্রদান করে থাকে, ওনাদের থেকেই কিন্তু আমরা ইসলাম সম্পর্কে জানতে পাই। তো বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি হিসাবে ওনাদের কিন্তু সম্মানের কোনো কমতি নাই, ওনারা কিন্তু খুবই সম্মানী মানুষ, সকলেই জানেন। তো পুলিশ প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যদি ওনারা যদি অপরাধী বলে সাব্যস্ত না হয় সেক্ষেত্রে তাদেরকে যেন খুব দ্রুতই যেন জামিনের ব্যবস্থা করা হয়। ময়নাকে কেন্দ্র করে ময়নার মা এবং চাচাকে যে প্রেমের মিথ্যা অপবাদটি দেওয়া হয়েছিল, এটাকেই কেন্দ্র করে কিন্তু পুলিশ প্রশাসন ময়নার মা এবং চাচাকেও কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, এটা কিন্তু সকলেই জানেন। তো ময়নার মা এবং চাচাকে নিয়েও কিন্তু একইভাবে জিজ্ঞাসাবাদ, ডিএনএ, ফিঙ্গার রিপোর্ট এগুলো কিন্তু নিয়েছিল, সেখান থেকেও কিন্তু কোনো কুলো পায়নি। সেই ক্ষেত্রে ওনারা কিন্তু এখানে কোনো প্রেমের সম্পর্কে ছিল এটা কিন্তু কোনো ভিত্তি নেই, এর কোনো কিন্তু প্রমাণ নেই। বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে যারা এগুলা নিয়ে কথা বলেছিলেন বা আমরা যতটুকু জানতে পেরেছিলাম এটা কিন্তু মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। তো আমরা যার যার জায়গা থেকে মিথ্যা অপবাদ যেন না ছড়াই, আসলে না জেনে যদি কোনো মিথ্যা অপবাদ ছড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু একটি ইসলামী শরিয়ার আইন অনুযায়ী কিন্তু এটি কিন্তু বিশাল একটি গুনাহের কিন্তু ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি এটা যদি ময়নার মা এবং চাচার যদি প্রেমের সম্পর্ক প্রকৃতই যদি এর কোনো ক্লু বা ভিত্তি না থেকে থাকে তাহলে আমরা কেউ যেন এগুলা নিয়ে আর গুজব না ছড়াই। তবে যদি এটা যদি তদন্ত চলছে, যদি এটা প্রমাণিত হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এটা নিয়ে আলোচনা করব এবং এরও কিন্তু একটা বিচারের দাবি করব।